PABNA য় আটঘরিয়া উপজেলার প্রত্যন্ত গ্রামের চত্রার বিলে অস্ত্র তৈরির কারখানার সন্ধান পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। উনিশ আগস্ট ভোরে ময়েজ বাহিনীর আস্তানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। এ সময় ঘটনাস্থল থেকে দুজনকে আটক করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন আতাইকুলা থানার ওসি হাবিবুল ইসলাম। আতাইকুলা থানার অন্তর্গত আটঘরিয়া উপজেলার প্রত্যন্ত চত্রা বিলে সন্ত্রাসী ময়েজ বাহিনী দীর্ঘদিন ধরে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছিল। গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা ডিবি ও আতাইকুলা থানা পুলিশ মঙ্গলবার ভোরে ওই বিলে ময়েজ বাহিনীর আস্তানায় বিশেষ অভিযান চালায়। এ সময় বিলের মধ্যে লুকানো ঘাঁটি থেকে অস্ত্র তৈরির সাচ, কাটিং মেশিন, ড্রিল মেশিন, লোহার পাত, গান পাউডারের মতো উপকরণ সহ বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়। এ সময় আস্তানা থেকে অধিকাংশ সন্ত্রাসী পালিয়ে গেলেও দুজন আটক হয়। আটক ব্যক্তিরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, স্থানীয়ভাবে সংঘটিত ডাকাতি ও চাঁদাবাজির জন্য এসব অস্ত্র তৈরি করা হচ্ছিল। তবে এর পেছনে আরও বড় কোনো নেটওয়ার্ক জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
গতকালকে গোপন সংবাদের ভিত্তিতে আতাইকুলা থানা পুলিশ এবং ডিবি পুলিশের যৌথ অভিযানে এবং PABNA জেলা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় একটি লক্ষ্মীপুর ইউনিয়নের সত্তর বিলে একটি অভিযান পরিচালিত হয়। সেখানে অবৈধ অস্ত্রের কারখানা এবং বিভিন্ন অস্ত্র তৈরির সরঞ্জাম এবং ওয়ান শুটার এবং রিভলভার সহ দুজন আসামিকে গ্রেপ্তার করা হয়। এ ব্যাপারে আতাইকুলা থানায় মামলা রুজু হয়েছে।
স্থানীয়রা জানান, চত্রাবিলের দুর্গম চরাঞ্চলে দীর্ঘদিন ধরেই ময়েজ বাহিনীর তৎপরতা চলছিল। দিনের বেলায় তেমন দেখা না গেলেও রাতে তারা অস্ত্রসহ মহড়া দিত। এতে এলাকায় আতঙ্ক বিরাজ করছিল। মঙ্গলবার সকাল নয়টায় এর রিপোর্ট লেখা পর্যন্ত অভিযান অব্যাহত ছিল। বিলে বিপুল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। হ্যাপি আক্তার, ডেস্ক রিপোর্ট।